করে এগুলো আপনারা সফটওয়্যারে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। যদি না হয় স্বেচ্ছাসেবককে বলবেন অথবা পুলিশকে জানাবেন, আমাকে জানাবেন, ইউএনও স্যারকে জানাবেন।
রংপুরের কাউনিয়া উপজেলা চত্বরে দুর্গাপূজা উপলক্ষে আইন শৃঙ্খলা ও সার্বিক প্রস্তুতি বিষয়ক এক বিশেষ ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে।
শারদীয় সুরক্ষা একটা হচ্ছে অ্যাপস খুলেছে, ঠিক আছে,
বুধবার সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে এ ব্রিফিংয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিদুল হক, কাউনিয়া থানার সাব ইন্সপেক্টর রমজান আলী, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ফেরদৌসী আক্তার, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
নিরাপত্তা বিধানের জন্য মূলত এই অ্যাপসটা খোলা হচ্ছে। তো আমি পিসিএ পিসিকে লিঙ্কটা দিয়ে দিব, আমাদের একটা পার্সোনাল গ্রুপ আছে, দিয়ে দিব। সবাই ওই লিঙ্কটাতে হচ্ছে ক্লিক করে যা যা তথ্য দেওয়া সে হচ্ছে সেই তথ্যগুলো ওখানে দিয়ে দেবে এবং যে কোনো দুর্ঘটনা।
ব্রিফিংয়ে বক্তারা বলেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনের জন্য প্রশাসন সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছে। প্রতিটি পূজা মণ্ডপে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর টহল কার্যক্রম আরও বৃদ্ধি করা হবে। এ সময় পূজা উদযাপন পরিষদের নেতারা প্রশাসনের সার্বিক প্রস্তুতির প্রশংসা করে বলেন, সরকারের সহযোগিতা ও সকলের সম্মিলিত প্রচেষ্টায় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে।
কারো কারো হতে পারে কোনো মণ্ডপের লোকজন আপনাকে রিসিভ করতে চাচ্ছে না, আপনার ওই জায়গা থেকে আপনাদের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থানার নাম্বার দেওয়া থাকবে, থানার সাথে বিট অফিসার আছে, প্রত্যেক ইউনিয়নের বিট অফিসার আছে। তো প্রথম হলো আপনাকে পৌঁছানোর সাথে স্থান নিতে হবে, সেখানে মানুষের সেবা দিবেন আগে নিজেকে এক জায়গায় দাঁড়াতে হবে, তাই তো? তো দাঁড়াইতে হলে অনেক মণ্ডপ রিসিভ করবে, কোনো কোনো মণ্ডপ রিসিভ না করতে পারে যে আমাদের আপাতত দরকার নাই, আরো দুই দিন পরে প্রয়োজন, কেউ বলবে লাগবে না, না লাগলেও আপনি ওই জায়গায় থাকবেন। তারপরে।
ব্যবস্থাপনা রাখেন। তারা যদি দেয় সেটা আপনাদের জন্য ভালো, যদি না দেয় কিন্তু কমপ্লেন করা যাবে না। যেমন গতবার দেখেছি আমরা যে অনেক জায়গা থেকে ফোন দিয়েছেন আপনারা যে আমাদেরকে কি করে দিয়েছে, আমাদেরকে রেখে চলে গিয়েছে, কেউ নাই, কয়েল দেয় নাই, এরকম কিন্তু অভিযোগ এসেছে।
তারাদেরকে ফোন দাও। চলো।
আপনারা সেটা ব্যবস্থা করবেন। সেটা পূজা উদযাপন কমিটির সভাপতি সেক্রেটারির সাথে কথা বলেও করতে পারেন, নিজেদের ব্যবস্থাপনা করতে পারেন, কিন্তু নিজেরাই করবেন। এমন কিছু কিছু জায়গায় আছে যেমন থাকার জায়গা নাই, এখানে ঘরবাড়ি নাই, থাকার জায়গা নেই। তো সেখানে দেখা যায় যে আমরা গতবার তোষক, তারপরে মশারি এগুলো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো ওখানে যাদের ডিউটি করেছে তারা দয়া করে সেই প্রস্তুতি নিয়ে যাবে। আগে তাদের সাথে গিয়ে কথা বলবেন, ওখানে গিয়ে নিয়ে তারপরে আমরা তো এখন করতে পারছি না, আমাদের তো এখন এই সমস্যা।